সব জায়গায় রাজনীতি চলে না, লাশ দিয়ে রাজনীতি মানে লাশের খেলা। কিন্তু তাই বলে যে এইরকম রাজনীতি ছাত্ররা যে মনে করেন মেরে ফেলে যে রাজনীতি করবে, এই রাজনীতি মেনে নেওয়া যাবে না। কারণ এইরকম গুম করে অদর্শ মনে করেন নেতা কর্মী বলেন, ছাত্র ছাত্রী বলেন, সাধারণ মানুষ ধরে মেরে ফেলে দেওয়া হয়েছে। আজকে আমাদের জনগণ চুপ কেন জানেন? এই লাশের খেলা দায়ী আমরা জনগণ। জনগণ ঘরে বসে আছি বলে আজকে লাশের খেলা আমরা দেখতেছি। আমরা জনগণের আজকে থেকে আরো 15 দিন আগে বলেতাম, আজকে শয়ে শয়ে আজকে আমাদের ছাত্র ছাত্রী আজকে লাশ হতো না, এত মায়ের বুক খালি হতো না, খালি আমাদের নিরাপত্তার কারণে আজকে আমাদের এতগুলো সন্তান হারানো হয়েছে। তাই আমরা বলতে চাই, আর যদি একটি মায়ের সন্তানের বুক খালি করা হয়, যে সমস্ত লোকেরা অর্ডার দেবে বুক খালি করে দেওয়ার জন্যে, তাদেরকে বুক খালি করে দিতে হবে। তাহলে বুঝবে একটা সন্তান হারানোর বেদনা কত।
আমরা জানতে চাচ্ছি যে আমরা কি স্বাধীন দেশের নাগরিক? আমরা যদি স্বাধীন দেশের নাগরিক হই তাহলে আমার এত এত মায়ের বুক কেন খালি করে দেওয়া হলো? কেন ছাত্রছাত্রীদের বুকে গুলি করা হলো? কেন একটা স্টুডেন্টের গায়ে হাত দেওয়া হলো? টেনে হিচড়ে তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, কেন হচ্ছে? স্বাধীন দেশে আমরা তো দাঁড়াতে পারি রাস্তায়, তাই বলে কি আমাদেরকে গুলি করা হবে? তাই বলে কি মেয়েদেরকে নিয়ে টানা হেঁচড়া করা হবে? কেন হচ্ছে এটা? কার বেখেয়ালিপনার জন্য অনেক মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এটা? কেন হচ্ছে আমরা জানতে চাচ্ছি।
আরেকটা, ছাত্ররা কথা বললে তাদের মুখ চাপে চাপে ধরা হইতেছে, তাদের কলা ধরা হইতেছে, টানে আসতে নিয়ে যাওয়া হইতেছে, মনে করে কুকুর পেটার মতো পিটানো হইতেছে। এটা কোনো রাজনীতি খেলা হতে পারে না, এটা কোনো মানে গণতন্ত্রের দেশে সাধারণ মানুষ এইভাবে চলতে পারে না। আপনারা এখনো যারা জনগণ ঘরে বসে আসুন, এখনো রাস্তায় আসুন, আপনাদের সন্তানকে বাঁচান, এই দেশ বাঁচান। আপনাদের নিরাপত্তার কারণে আজকে হাজার হাজার সন্তান আজকে মৃত্যুর মুখে। তাই ঘরে বসে থাকার সময় নয়, আপনারা সবাই রোডে বের হন এবং ফিল্ডে নামুন, যাতে আর একটি মায়ের বুক যাতে খালি না হয়। আমরা সরকার পতন চাই, কারণ এই কারণে সরকার পতন চাই, এই সরকার শুধু লাশের খেলা খেলতেছে, লাশের খেলা বন্ধ করতেছে না। আমরা এরকম সরকার চাই না যে সরকার জনগণের বুকে গুলি কাঁপতে মনে করেন গুলি করে অর্ডার দিতে বুক কাঁপে না, এবং যে সরকার জনগণের কোনো ইচ্ছার কথা ভাবে না, জনগণের ভবিষ্যতের কথা ভাবে না, সে তার গতির কথা ভাবে, শুধু তার মুখে জীবনের কথা ভাবে, আর জনগণের জীবনের কথা ভাববে না। এইরকম সরকার আমরা চাই না। এই যে আমরা জনগণের সাথে আছি, ছাত্রদের পাশে আছি, আমরা যেখানে মনে করে অন্যায় হবে সেখানে হিরো আলম জনগণের পাশে থাকবে।